পাঙ্গাশ মাছ খেতে কে কে পছন্দ করেন হাত তোলেন তো? তোহামনির তো খুবই পছন্দ, আর তোহামনির পাপারও খুবই পছন্দের একটি মাছ। আসসালামু আলাইকুম, তোহা কুকিং স্টুডিওর আজকের পর্বে থাকছে পাঙ্গাশ মাছ ভুনা। মাছটাকে গরম পানি দিয়ে লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর রান্নার জন্য সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এবার এখানে যে যেমন ঝাল খান সে পরিমাণ ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। লাল মরিচ বাটা অ্যাড করে দিয়েছি। সুন্দর করে মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এখানে জিরা বাটাও অ্যাড করে দিয়েছি। এইবার হলুদ গুঁড়ো দিয়ে দিব। 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি। সুন্দর করে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর মশলাটাকে একটু কষিয়ে নিব।
এইবার মাছগুলো অ্যাড করে দিচ্ছি। বাচ্চাদেরকে মাছটা খাওয়াতে কিন্তু অনেক সুবিধা, কোনো রকম কাটা বাছার ঝামেলা থাকে না। সবগুলো মাছ এখানে দিয়ে দিয়েছি। এইবার মশলার সাথে মাছটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুটা পানি দিয়ে মাছটাকে একটু কষিয়ে নিব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এ পর্যায়ে মোটা করে কেটে নেওয়া কিছু পেঁয়াজ কুচি আর 3-4টার মতো কাঁচা মরিচ এখানে অ্যাড করে দিয়েছি। এরপর বড় সাইজের একটি টমেটো কুচিও অ্যাড করে দিয়েছি। এভাবে কিন্তু পাঙ্গাশ মাছ রান্না করলে খেতে ভীষণ মজা লাগে। ঢাকনা দিয়ে 4-5 মিনিটের মতো অপেক্ষা করেছি। এইবার যখন সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে যাবে, এবার মাছটা সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য বেশ পরিমাণে কিছু পানি অ্যাড করে দিয়েছি। আবারও একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ মাছটা অনেক নরম, জোরে নাড়তে গেলে ভেঙে যাবে। এই যে সুন্দর করে বলক চলে আসছে। এরপর ঝোল কমিয়ে জিরা গুঁড়া দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। খুব সহজভাবে ভীষণ মজাদার পাঙ্গাশ মাছ ভুনা তৈরি হয়ে গিয়েছে। আমারও কিন্তু ভীষণ ভালো লাগে এই মাছটা, আর আমার হাজবেন্ডেরও ভীষণ পছন্দের একটি মাছ। আবারও আপনাদের জন্য নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে।